গণেশায় নমো। এসো সচন্দন পুষ্প বিল্ল।
খোলাতে পারছিস? ও আচ্ছা, তুই পালিয়ে যাচ্ছ কেন?
Hello guys, welcome back to our channel Tonudipa.
Tonudipa,
তো আজ হলো বাংলা নববর্ষ, তো তোমাদের সকলকে তনুদীপার পক্ষ থেকে জানাই শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো আজকে আমরা চলে এসেছি আমার মায়ের বাড়িতে, আর এখানে প্রত্যেক বছরের মতো এই বছরও নববর্ষ উপলক্ষে হবে গণেশ পুজো। চলো তোমাদেরকে দেখাই গণেশ পুজোটা কিভাবে হয়।
চলো দেখি।
নম বিষ্ণু নম বিষ্ণু। ওম নমো এতে গন্ধে পুষ্পে। ওম ব্রাহ্মণ ঋষিকায় নমো গায়ত্রী চন্দ্র দেবায় নমো টং টং পং কব্জায়ং পট সাহা নমো টং টং মধ্যবাকে বকটি হং পট সাহা। বিষ্ণু অপবিত্রবান অবিবা যশরে পুণ্ডরীকাক্ষং এসো সচন্দন পুষ্প।
তো তোমরা তো দেখলে আমাদের বাড়িতে গণেশ পুজো হলো। তো গণেশ পুজোটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর পুজো হয়ে গেছে মানে কিন্তু ব্লগ শেষ হয়নি, ব্লগে কিন্তু আরও নতুন নতুন অনেক চমক আছে, আর সেগুলো দেখার জন্য তোমাদেরকে কিন্তু পুরো ব্লগটা একটু স্কিপ না করে দেখতে হবে। আমাদের বাড়িতে এসে আমি আমাদের বাড়ির বাগানে ঘুরছিলাম, আর ঘুরতে ঘুরতে একটা দুটো জায়গায় আমার চোখ পড়লো। একটা হলো লঙ্কা গাছ, যেখানে দেখো অনেক লঙ্কা হয়েছে, আর এই লঙ্কাগুলোকে যতদূর সম্ভব আকাশি লঙ্কা বলে। আকাশি লঙ্কা কেন বলে দেখো, সব কটা লঙ্কার মুখ আকাশের দিকে। আর আরেকটা জিনিসের দিকে চোখ পড়লো, এ দেখো এই একটা ছোট্ট গাছ, আম গাছ, আর তার মধ্যে আম হয়েছে। গাছটা কিন্তু ছোট্ট, তেমন বড় না, আর সেরকম পাতাও নেই, কিন্তু আমগুলো খুব সুন্দর লাগছে। কি আম আমি জানি না। নববর্ষের দিনে আমাদের বাড়িতে নববর্ষের স্পেশাল লাঞ্চ হচ্ছে, আর সেটা হচ্ছে কলা পাতাতে। তো কলা পাতাতে খাওয়া হচ্ছে ফ্রাইড রাইস আর সাথে চিকেন রেজালা, আর রান্না করেছেন এই যে আমার মা। তো দুপুরে ভরপেট খেয়ে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রেডি হয়ে চলে আসলাম আমার জেঠুর বাড়ি। এইখানে আজকে হয়েছে নারায়ণ পুজো। কেন হয়েছে? কারণ আমার এক কাকা বাড়ি করেছে। এই হলো আমার ঠাকুমার দাদু। তো সবার আগে চলো তোমাদের পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাই। এই হলো বাড়ির এন্ট্রান্স, এখান দিয়ে আমি ঢুকে পড়লাম। আর ঢুকতেই দেখো দেখা যাচ্ছে তন্ময় আর আমার বোন ঘুরে ঘুরে বাড়িটা দেখছে। বাড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, যতটা সুন্দর করা যায় সাধ্যের মধ্যে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। তো এই দেখো এটা হলো তন্ময় আর এই হলো আমার বোনু। তো চলো তোমাদের তার আগে একটু বাথরুমটা ঘুরিয়ে দেখাই। বাথরুমটা আমার বেশ পছন্দ হয়েছে। এই হলাম আমি, হ্যালো।
আর এই হলো বাথরুম। নর্মালি বাথরুম দেখাতে নেই, কিন্তু আমার বাথরুমটা খুব ভালো লেগেছে তাই তোমাদের দেখালাম। আর এই হলো আর একটা রুম, যেখানে দেখো আমার মা আর তন্ময় বসে নারায়ণ ঠাকুরের প্রসাদ খাচ্ছে। আমিও খেয়ে নেবো। আর তারপরে শুরু হয়ে যাবে বার্থডে প্রিপারেশন। আজকে কিন্তু শুধুমাত্র গৃহপ্রবেশ না, আজকে আমার ওই কাকার জন্মদিনও আছে। তো এই দেখো বার্থডে প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো চলো দেখে নাও কি কি প্রিপারেশন হয়।
বেলুন কি ফুলছে? ফুলাতে পারছিস? ও আচ্ছা। তুই কি
বনু কি খেয়েছে? খালি হাসতে কেন একদম?
তুমি কি বেলুন ফুলাতে পারছো? পারছো না? সুতো কোথায়? সুতো?
বাড়িওয়ালা মানুষ পড়বে, প্লেট পড়বে না। Happy birthday to you, happy birthday to you.
এখন করবে না।
ওটা দেখে ভয় পাচ্ছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ।
এবার পাখা ছাড়। না, পাখা ছাড়লে হবে না।
না না না, হ্যাপি বার্থডে।
সামনে চলে আসছি না। না না না, বলবা তো।
এটা পড়ে গেলে কিছু হবে না, ওটা ভাঙিয়ে যাবে।
এটা কি আছে?
এই যে এদিকে, এই
ওইটা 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 না, ওইটা পিছনের দিকে তাকাও, পিছনের
এই যে।
তো নারায়ণ পুজোর প্রসাদ খেয়ে বার্থডে সেলিব্রেশন করে খুব মজা করে আনন্দ করে চলে এসেছি বাড়িতে। আর দেখতে পাচ্ছ আমার সাথে আমার বোনও চলে এসেছে। আমার বোনও আসতে পারছিল না বলে কি কান্নাকাটি, যাই হোক আমার বোনও এসেছে। আজকে রাতটা বোনও আমাদের সাথেই থাকবে। তো আজকের দিনটা এখানেই শেষ করলাম, চলো আবার দেখা যাক কালকে কি হয়। তো আজকে হলো ডে 2। আমি, তন্ময়, আমার বোন আর আমার পাশে বসে আছে আমার মা। এই যে আমরা চারজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আবার যাব আমার ওই কাকার বাড়িতেই, মানে জেঠুর বাড়িতে, কারণ আজকে ওখানে হবে গৃহপ্রবেশ উপলক্ষে খাওয়া দাওয়া। তো দেখতে পাচ্ছ ওয়েদারটা কি সুন্দর, আর প্রচন্ড হাওয়া দিচ্ছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো আমরা সবাই শুধু বলছি যেন বৃষ্টি নামার আগেই বাড়িতে পৌঁছে যেতে পারি, দেখা যাক কি হয়। তো যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই হলো। আমরা পৌঁছানোর ঘন্টাখানেকের মধ্যেই মুষলধারে বৃষ্টি নেমে গেছিল, আর সে কি বৃষ্টি, থামার নামই নিচ্ছিল না। দেখো তার মধ্যেই খাওয়া দাওয়া চলছে, কারণ খাওয়া দাওয়া অনুষ্ঠান দুপুরবেলা, লোকজনও চলে এসছে। আর আমরা সকলে মিলে প্রে করছিলাম যেন বৃষ্টিটা খুব তাড়াতাড়ি কমে যায় আর অনুষ্ঠানটা যেন নির্বিঘ্নে হয়। ওই যে কথায় বলে না, যার শুরু ভালো তার সব ভালো, এক্ষেত্রেও কিন্তু তাই হলো।
বৃষ্টিটা এসেছিল ঠিকই, কিন্তু বৃষ্টিটা দুটোর মধ্যে শেষ হয়ে গেছিল। আর বৃষ্টিটা হওয়াতে ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছিল, তাই অনুষ্ঠানটাও খুব আনন্দ করে কাটলো। তো এই ব্লগটা আর বড় করছি না, এটা ছিল নববর্ষের একটা ব্লগ, কিন্তু শুধুমাত্র নববর্ষের কিন্তু নয়, তার সাথে সাথে বার্থডে সেলিব্রেশনের, গৃহপ্রবেশেরও ব্লগ ছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। টাটা!